ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
Audio Jungle.
তারাবি নামাজ পড়ে বাসায় এসে দেখি কারেন্ট নেই। রুমে ঢুকে দেখলাম বউ ছোট্ট একটা মোমবাতি জ্বালিয়ে পাশেই নামাজ পড়ছে। এত গরমের মাঝে কারেন্ট না থাকায় তার শরীর ঘামে চুপসে গেছে। বউ যখন সেজদায় গেছে, আমি তখন কোনো উপায় না পেয়ে হাত পাখা নিয়ে তাকে বাতাস করতে লাগলাম। একটু পর বউ সালাম ফিরিয়ে আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে আবার নামাজের নিয়ত বাঁধল, আর আমি হাত পাখা দিয়ে বাতাস করতেই লাগলাম। বেশ কিছুক্ষণ বাতাস দেওয়ার পর আমি লক্ষ্য করলাম বউ আমার দীর্ঘ সেজদায় পড়ে থাকে। আবার মনে হলো বড় সূরা দিয়েও নামাজ পড়তে থাকে। অনেকক্ষণ পর তার নামাজ পড়া শেষ হলেও দীর্ঘক্ষণ মোনাজাতে কাটিয়ে দিল। এদিকে আমার হাত ব্যথা হয়ে গেছে বউকে বাতাস করতে করতে। মোনাজাত শেষ করে জায়নামাজ গোছাতে গোছাতে বউ মুচকি হেসে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
আমি সালামের জবাব দিলাম, ওয়ালাইকুম আসসালাম। কিছুক্ষণ পর বউ এসে আমার হাত থেকে হাত পাখাটা নিয়ে আমার এক হাত জড়িয়ে ধরে বলল,
কি কষ্ট হচ্ছে?
কষ্ট হবে কেন?
এই যে এতক্ষণ ধরে আমাকে বাতাস করলে তাই?
না, কোনো কষ্ট হয়নি, কিন্তু আজ তুমি এত দীর্ঘক্ষণ ধরে নামাজ পড়লে, সেজদায় পড়ে থাকলে, আবার মোনাজাতও করলে, কারণ বুঝলাম না তো। বউ মুচকি এসে উত্তর দিল,
জানো, আজ আমি জান্নাতের বাগানে নামাজ পড়ছিলাম, তাই আজ নামাজ পড়তে অনেক ভালো লাগছিল, আর একটু বেশি সময় নিয়ে নামাজ পড়লাম। তোমার হাত নিশ্চয়ই ব্যথা করছে এখন?
আরে না, হাত ব্যথা করেনি। তবে তোমার কথা ঠিক বুঝলাম না, জান্নাতের বাগান পেলে কোথায়? নামাজের মধ্যে কি স্বপ্ন দেখলে নাকি? বউ আমার হেসে কুটি কুটি হয়ে বলল,
স্বপ্ন না, সত্যি। এই যে আমি যখন প্রচণ্ড গরমে নামাজের মধ্যে ঘেমে চুপসেছিলাম, তখন তুমি এসে আমায় বাতাস করলে, তখন নিজেকে খুব ভাগ্যবতী মনে হয়েছিল তোমার মতো একজনকে পেয়ে। তুমি বাতাস দেওয়ার সাথে সাথেই যেন আমার দেহ থেকে সমস্ত গরম চলে গিয়ে দেহের মাঝে এক হিমশীতল প্রশান্তির বাতাস বইতে লাগলো। মনে হচ্ছিল আমি কোনো স্বপ্ন দেখছি, আমি মনে হয় জান্নাতে আছি। তাই তো নামাজের লম্বা সূরা আর সেজদায় তোমার জন্য দীর্ঘ সময় দোয়া করলাম। শুনেছি সেজদার অবস্থায় দোয়া করলে আল্লাহ নাকি বেশি কবুল করে, যার উসিলায় হয়তো তোমার আমার দাম্পত্য জীবন সুখের হবে, পরকালে তুমি আমি যেন একসাথে থাকতে পারি। মোনাজাতে এটা নিয়ে দীর্ঘ সময় কাটালাম।
আলহামদুলিল্লাহ, আজ আমার সত্যি এটা ভেবে ভালো লাগছে যে আমি একজন দিনদার বউ পেয়েছি।
শোনো, মোনাজাত শেষ করে মনে হলো আরও কতক্ষণ নামাজের মধ্যে সময় কাটালে হয়তো ভালো হতো। না জানি কবে আবার এমন মুহূর্ত আসে, না জানি কবে আবার তুমি আমায় ভালোবেসে এমনভাবে বাতাস করো। কিন্তু তোমার কষ্ট হচ্ছে ভেবে আর থাকতে পারলাম না।
বউয়ের কথা শুনে কখন যে চোখের কোণে পানি জমে গেছে তা নিজেও জানি না। এত ভালোবাসে আমাকে, আমার একটু ভালোবাসার পরশকে সে জান্নাতের পরশ মনে করে নিল। কয়জনই বা এটা করতে পারে। আর কিছু না ভেবে জড়িয়ে ধরলাম তাকে, খুব শক্ত করেই বুকের সাথে মিশিয়ে নিলাম তাকে। বুকের মাঝে জড়িয়ে ধরে শক্ত করে ওকে বলতে লাগলাম, কখনোই হারাতে দিব না তোমাকে আমার থেকে। জড়িয়ে ধরে তার কপালে গালে অজস্র চুমু এঁকে দিলাম। কিছুক্ষণ পর অনুভব করলাম আমার বুকের বাঁ পাশে পাঞ্জাবি ভেজা মনে হচ্ছে। বউকে হালকা ছেড়ে দিয়ে দেখলাম সে কান্না করতে করতে আমার পাঞ্জাবি ভিজিয়ে ফেলেছে। আবেগ আপ্লুত হয়ে আমিও এবার কান্না করে দিলাম। এ কান্না যে দুঃখের কান্না না, এটা পরম ভালোবাসার সুখের কান্না। এই পাগলি, এভাবে কান্না করছো কেন?
তুমি কান্না করছো যে তাই? জানো না আমি তোমার কান্না সহ্য করতে পারি না। তোমার কান্না দেখলে যে আমারও অনেক কষ্ট হয়।
আমার পাগলি একটা, তাই বলে কি এভাবে কেউ কাঁদে?
আমার ইচ্ছে হয়েছে তাই কান্না করেছি, তাতে তোমার কি?
আমি যে এই পাগলিটাকে ভালোবাসি, তাই তার ভালো মন্দ, হাসি কান্না আমার কাছে অনেক কিছু।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, ভালোবাসি আমার এই পাগল বরটাকে।
তাহলে কান্না করছিলে কেন?
কান্না করছিলাম এই ভয়, যদি কখনো এই ভালোবাসাটুকু হারিয়ে যায়, এ ভালোবাসার মানুষটা বদলে যায়। তুমি যদি কখনো বদলে যাও, আমি যে বড্ড একা হয়ে যাব। কারণ আমি যে তোমাকে পাগলের মতো ভালোবাসি, তোমাকে ছাড়া যে আমি বড় একা।
বউয়ের কপালে চুমু দিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম, না, কখনো ভালোবাসা হারাবে না, আর ভালোবাসার মানুষটাও কখনোই বদলাবে না। সে তোমার আছে, চিরদিনই তোমারই থাকবে। আর দোয়া করো যাতে পরকালেও তোমারই থাকে।
ইনশাল্লাহ।
এবার চোখের পানি মুছে একটু হাসো।
চোখের পানি তুমি মুছে দাও, তারপরে হাসবো।
কি আর করার, দু ঠোঁট দিয়ে তার চোখে মুখে সমস্ত পানি মুছে দিতেই সে হেসে উঠে আমাকে অনেকগুলো চুমু দিল। কিছুক্ষণ পর ঘুমানোর জন্য বিছানায় গা এলিয়ে দিতেই সে আমার বুকে মাথা রেখে শক্ত করে জড়িয়ে ধরল। আমিও কম কিসে, তাকে এক ঝটকায় তুলে এনে আমার উপর তার সমস্ত দেহ এলিয়ে দিয়ে তার মাথায় চুমু দিতেই সে আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল,
এই আমার দুষ্ট বর, এখন আর কিচ্ছু হচ্ছে না। ঘুমাও এবার, কিছুক্ষণ পরে উঠে শিয়ারি খেতে হবে।
আচ্ছা ঘুমাই, তার আগে একটা চুমু দাও।
এই যে দুষ্ট ছেলে, কিছুক্ষণ আগে না দিলাম, এখন আবার কিসের চুমু?
সেটার মেয়াদ শেষ, এখন আবার নতুন করে চুমু দিতে হবে। এই যে আমার উপর শুয়ে আছো, সেটার পারিশ্রমিক হিসেবে হলেও এখন চুমু দিতে হবে। বউ আমার এক ঝটকায় আমার বুক থেকে উঠে বলল,
যাও, ঘুমাবো না তোমার বুকে। তোমার বুকে ঘুমাই বলে খোঁটা দেওয়া হচ্ছে।
এই না না, চুমু লাগবে না, আমি তো মজা করেই বললাম। তুমি আমার কাঁথা হিসেবে হলেও আমার বুকে শুয়ে থাকো, তবু আমার বুকে থাকো। বউ আমার মিষ্টি হেসে অনেকগুলো চুমু দিয়ে আবার কাঁথা হিসেবেই আমার বুকে লুটিয়ে পড়ল। বুঝলাম না যে চুমুর কারণে রাগ দেখিয়ে আমার বুক থেকে উঠে গেল, এখন আবার সেই চুমুই ব্যাগ দিল। তার মানে এতক্ষণ মজা করছিল। যাই হোক, অনেক তো হলো, এবার ঘুমিয়ে পড়ি। রাতে আবার সেহরি খেতে উঠতে না পারলে আমার এতগুলো চুমু মিস যাবে, সাথে আমার এত ভালোবাসাময় একটা কাঁথাও হারাবে। এভাবে চলতে থাকলো আমাদের স্বামী স্ত্রী একটা পবিত্র বন্ধন। ভালোবাসা একটু দুষ্টুমি, একটু অভিমান থেকেই থাকে, আর তার মাঝেও থাকে অফুরন্ত নিয়ামত, সেটা হলো অফুরন্ত ভালোবাসা।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।